अल्लाह ने मकाई में एक ही काबा बनाया, उस काबा का बाद जे मोर जिसको बनाया।
যে আমি হাদিসটা তো নবীর কাছে শুনেছি, আপনারা জানেন হাদিসটা অনেকবার হয়তো বা বলেছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে হাদিস শোনার পরে উনি বলেন, আমার স্বামী আবু সালামা যখন মারা যায়, এটাও একটা বিপদ কিনা বলেন? সন্তানের মারা যাওয়া বিপদ, স্বামীর মৃত্যুবরণ এটাও মানুষের জন্য বিপদ, মানুষ অ্যাক্সিডেন্ট করা এটাও বিপদ, অর্থ হারিয়ে যাওয়া এটাও বিপদ, পারিবারিক পারিপার্শ্বিক অনেক কিছুর মাধ্যমে আমরা বিপদের সম্মুখীন হই। উম্মে সালামা বলেন, আমার স্বামী মারা যাওয়ার পরে রাদিয়াল্লাহু আনহা শাহাদত বরণ করেন একটা যুদ্ধে। আমি যখন সংবাদ শুনলাম, নবীর শিক্ষা অনুযায়ী আমি এই দোয়াটা পাঠ করলাম। যেহেতু প্রথম দোয়া এটা, এটা এটা আমাদের মুমিনের প্রথম কাজ। যখনই শুনবেন আপনি কোনো সংকটময় অবস্থায় পড়েছেন, আপনার ব্যবসার কোনো ধস নেমেছে, আপনার হয়তোবা বাড়িতে আগুন লাগতে পারে, অথবা আপনার সন্তানের কোনো অসুবিধা শুনতে পারেন, পারিবারিক কোনো অসুবিধা শুনতে পারেন, ব্যক্তিগত অসুস্থতার সংবাদ শুনতে পারেন, আপনি আরো কোনো দুঃসংবাদ আমরা যেগুলোকে বলি, এগুলো কোনো সংবাদ আমরা শুনতে পারি। নবীর শিক্ষা অনুযায়ী প্রথমেই দোয়াটা পাঠ করা, সবার আগে ইন্না লিল্লাহির পরে দোয়াটা পাঠ করা। উনি বলেন, আমি পাঠ করলাম। আমি পাঠ করার পরে আমার বিশ্বাস ছিল নবীর এই হাদিসের প্রতি যে আল্লাহর পক্ষ থেকে সর্বোচ্চ বদলা আমি পাবো। কি পাবো? আমাকে আল্লাহ তাআলা উত্তম বদলা দিবেন। আমার স্বামী মারা গিয়েছে, আল্লাহ আমাকে উত্তম বদলা দিবেন, উত্তম স্বামীর ব্যবস্থা করবেন। কিন্তু আমার স্বামীর যে উত্তম হইতে গেলে আরো ভালো লাগবে, আমি পুরা মদিনার মধ্যে আমার স্বামীর যে ভালো স্বামী পাই না খুঁজা, তো আমি খুঁজতেছি কিন্তু আমার স্বামীর চেয়ে ভালো স্বামী আমি পাচ্ছি না। যাকে তাকায় দেখি আমার স্বামী দানশীল ছিল, আমার স্বামী আল্লাহর নবীর সাহাবী ছিল, আমার স্বামী পুরা মদিনার মধ্যে একজন ভালো মানুষ, বিনয়ী মানুষ ছিলেন, আমার স্বামী সব দিক থেকে নামাজি এবং আমলদার ছিলেন, আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়েছেন। এর চেয়ে ভালো স্বামী আর কি পাইতে পারে, কি হইতে পারে? এর চেয়ে ভালো আর কি হইতে পারে? আমি মিলাইতে পারতেছি না। আল্লাহ তো দিবেন, এর চেয়ে ভালো কাকে দিতে পারে? আমি খুঁজতেছি, মনে মনে খুঁজতেছি আমার স্বামী হিসেবে আল্লাহ কাকে দিতে পারে। কয় খুঁজতে খুঁজতে আমি কাউকে পাই না, টেনশন করতেছি, আল্লাহ দিবেন বিশ্বাস আছে, তবে কি দিবেন খুঁজে মিলাইতে পারছি না। কয় আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমার স্বামী বেঁচে ভালো স্বামী আল্লাহ তাআলা নবীকে আমার স্বামী বানাই দিছে। চিন্তা করছেন তো, কাকে স্বামী বানাইছে? নবীকে স্বামী বানিয়েছেন। বিশ্বাস থাকতে হবে হাদিসের প্রতি। বিপদ আপদ আল্লাহর পক্ষ থেকে আসে। যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ রাব্বুল ইজ্জত কালাম হাকিম ইরশাদ ফরমান, তোমাদের মধ্যে যেই সমাজে বিশৃঙ্খলা তৈরি হয়, যে অসঙ্গতি তৈরি হয়, তোমরা যে এক এক সময় এক এক বালার মধ্যে পড়ো, এক এক বিপদের মধ্যে পড়ো, এই বালা মুসিবত গুলো যে জমিনে এবং জলস্থলে যে প্রকাশ পায়, এই সবগুলো আমি আল্লাহ তোমাদের হাতের কামাই হিসেবে তোমাদের তোমাদের কাছে পাঠাই। তাহলে এটা আমাদের কি? আমাদের হাতের কামাই, আমাদের গুনাহের কামাই, এটা আমাদের অপরাধের কামাই। আমি আপনি ভুল করেছি, আল্লাহ তাআলা আমাদেরকে ভুলের শাস্তি দিয়েছেন, হয়তো এটা একটা কারণ হবে। বালা মুসিবত আসার একটা কারণ, বান্দা যখন ভুল করে আল্লাহর পক্ষ থেকে বান্দাকে বালার মাধ্যমে সতর্ক করানো হয়।
বালার মাধ্যমে কি করা হয়? সতর্ক করা হয়। মানুষ যখন চলতে থাকে, তার মতো করে চলতে থাকে, বিপদ আপদে পড়ে না, তখন মানুষ আল্লাহ রাব্বুল
खिला दे मुझे मंजर गुलजार मदीना।